আসসালামু আলাইকুম, welcome to Fouzia's cooking show. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এত মজার ভর্তা যা একবার খেলে বারবার খাবেন, এতই মজাই মজা। ভাত খাওয়া শুরু করলে আর স্টপ করতে পারবেন না, আগে থেকেই সাবধান, অনেক বেশি ভাত খাওয়া হয়ে যাবে এই ভর্তাটা বানালে, এত মজা। একবারে বেশি করে বানাবো তো সেই জন্য এক কাপের মতো নিয়েছি পাকা মরিচ, নিয়ে নিলাম হাফ কাপের মতো রসুন। এখানে আমি নিয়েছি এক কাপ লাল মরিচ। মরিচগুলা যদিও লাল টুকটুকে, তবে ততটা কিন্তু ঝাল না। চাইনিজ দোকান থেকে কিনেছি অবশ্য মরিচগুলা। নিয়েছি আমি হাফ কাপ রসুন, দুই কাপের মতো নিয়েছি আমি পেঁয়াজ। সবগুলাকে ইয়ে লাল মরিচ আর শুটকিটাকে এখন আমি ব্লেন্ড করে নিব। নিয়েছি আমি আটটা বাঁশপাতা শুটকি যেটা, তো মরিচ আর শুটকিটাকে আমি ব্লেন্ড করে নিব এখন। তো ঝালের পরিমাণটা যদি আপনারা কম দিতে চান বা ভর্তা কম করে বানাতে চান তাহলে মরিচ আরও কম দিবেন। তো এই যে আমি এখন মরিচটা দিয়ে দিলাম আর অল্প পরিমাণে পানি দিয়ে এটাকে আমি ব্লেন্ড করে নিব। এখন এই শুটকিগুলাকে এই মরিচের সাথে আমি দিয়ে দিব। ভালো করে কিন্তু শুটকিগুলাকে আমি ধুয়ে নিয়েছি আগে থেকেই। এখন মরিচের সাথে দিয়ে বেশ ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। সেম ব্লেন্ডারেই আমি দিয়ে দিলাম রসুন আর পেঁয়াজ। রসুন পেঁয়াজগুলাকে কিন্তু আমি আধা ভাঙ্গা টাইপের করে ব্লেন্ড করব। তো তেলের পরিমাণটা একটু বেশি লাগবে, পৌনে এক কাপ আমি দিয়ে দিলাম তেল। তো এই যে পেঁয়াজ রসুনগুলাকে আমি একটু হালকা মানে ভাঙা ভাঙা করে রেখেছি ওই টাইপের, এখন আমি দিয়ে দিলাম তেল। এটাকে একটু নেড়ে চেড়ে নিব। এখন আমি দিয়ে দিলাম ব্লেন্ড করে রাখা শুটকি আর লাল মরিচটাকে। এখন নাড়াচাড়া করে নেওয়ার পালা। নাড়াচাড়া করে পেঁয়াজ রসুনের সাথে মিক্স করে দিচ্ছি আর দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো লবণ। যেহেতু আমি বেশি পরিমাণে বানিয়ে নিচ্ছি সেই জন্য মানে বানানোর সময়টা একটু বেশি লাগবে। এখন আমি দিয়ে দিলাম ওয়ান টিস্পুনের মতো হলুদের গুঁড়া। দিয়ে বেশ ভালো মতো নেড়ে চেড়ে এটার সাথে মিক্স করে নিব, কারণ Shutki bhorta তো আর সব সময় বানানো হয় না আর সময়ও হয়ে ওঠে না, সেজন্য একবারে যদি একটু বেশি করে বানানো হয় তাহলে নিজেরাও অনেক দিন খাওয়া যায় আর বন্ধুবান্ধব সহ দিয়ে সুন্দর করে একটু মানে খাওয়া যায় আর কি। সেই উদ্দেশ্যেই আমারও বানানো একটু বেশি করে। তো সময়টা একটু বেশি লাগবে আর ঘ্রাণে কিন্তু একদম চারদিক মৌ মৌ করবে। অবশ্য যারা শুটকি পছন্দ করেন, শুটকি প্রেমী যারা, তাদের জন্য আর কি, আর যারা পছন্দ করেন না তাদের জন্য তো অবস্থা খারাপ।
তো একটা কাজ করতে পারেন ভর্তাটা বানানোর জন্য, যদি ধরেন আপনি পছন্দ করেন, হয়তো বা আপনার বাচ্চারা করে না বা আপনার হাজব্যান্ড পছন্দ করে না, সেই ক্ষেত্রেও কিন্তু একটা প্রসেস আছে মানে ঘরের ঘ্রাণটা মানে সরানোর জন্য। তো একটা চুলায় আপনি শুটকিটা ভর্তা বানাবেন, অন্য চুলায় পেঁয়াজ সরি তেজপাতা, দারুচিনি, এলাচ এগুলো যদি একটা পানির মধ্যে দিয়ে মানে মশলা চা বানানোর মতো করতে থাকেন তাহলে কিন্তু ঘ্রাণটা তাড়াতাড়ি চলে যাবে ঘরের থেকে। আর এই যে এভাবে যখন নাড়াচাড়া করবেন তখন কিন্তু ছিটে আসার সম্ভাবনা আছে। তো ডাল হিসাবে ওইভাবে ইউজ করতে পারেন আপনি ঢাকনাটাকে। ঢাকনাটাকে আপনি সামনে এইভাবে ধরে যখন নাড়াচাড়া করবেন তখন আর শরীরে ছিটে আসার সম্ভাবনাটা থাকবে না। বেশ অনেকটা সময় নিয়ে কিন্তু আমি ভর্তাটাকে বানিয়েছি। দেখেন একদম শেষের দিকে কি সুন্দর কালার এসেছে। আর ভর্তাটা খেতে এত মজা হয়েছে, আপনারা যদি বানান তাহলেই বুঝবেন। খুব খুবই মজার। অবশ্য একটু সময় নিয়ে করতে হয়, একটু কষ্ট কষ্টসাধ্য আর কি নাড়াচাড়াটা করা। তো এই ভর্তাটা আপনারা যদি এইভাবে করেন তাহলে একদম এক মাসখানেক রেখে খেতে পারবেন নর্মাল ফ্রিজে। তৈরি হয়ে গেল মজাই মজা শুটকি ভর্তা। আপনারাও ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।